হ্যাকারদের খুব দারুণ একটা চক্র আমাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরদের পিছনে কাজ করতেছে। কিভাবে হ্যাকাররা আপনাদের পেজ খাবে। আপনাদের পেজ যখন একটু বড় হবে তখন হচ্ছে হ্যাকাররা বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে আপনার পেজ খাওয়ার চেষ্টা করবে। কিছুদিন আগে এক আপু আমাকে এই বিষয়টা জানায়, তো চিন্তা করলাম আমার আপু অনেক গুণী একজন মানুষ, সে অবশ্যই সব কিছু জানে, কিন্তু আমার আপুর মতো আপুর থেকে অনেক অনেক যারা ছোট কনটেন্ট ক্রিয়েটর আমার মতো তারা হয়তো বা জানে না। তাদের কথা চিন্তা করে আমি আজকের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। তো চলুন আমরা শুরু থেকে সব কিছু শেয়ার করতেছি একদম নিখুঁতভাবে। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো দেখুন, আমার প্রতিদিনকার যে নোটিফিকেশন চেক করি সেই নোটিফিকেশন একটা নোটিফিকেশন চলে আসছে যে আমার ভিডিওতে একটা প্রবলেম হয়েছে, মানে চব্বিশ দিনের ভিতরে যদি এই লিঙ্কে আমি স্টেপ বাই স্টেপ পূরণ না করে, দেখেন এটার ভিতরে আমি ঢুকছি, তো এখানে একটা লিঙ্ক আছে, আমাকে একটা টাইম দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে যদি আমি এদের স্টেপগুলো পূরণ না করি তাহলে আমার পেজের মনিটাইজেশন চলে যাবে, হ্যাঁ, বা ফেরত আসবে না, এরকম একটা মেসেজ তারা আমার কাছে পাঠিয়েছে একটা নোটিফিকেশনের মাধ্যমে। হ্যাকারদের নতুন চক্র দেখেন, আপনারা অনেকেই ভুল ভালোভাবে এটাতে যদি ক্লিক লিঙ্কগুলোতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের পেজ চলে যাবে। তো চলুন আমি এইগুলো যখন আমার এই নোটিফিকেশন যখন আসছে আমি আমার পেজটা চেক করি। তো চলেন আমি চাইলে এই যে ড্যাশবোর্ড এখান থেকেও চেক করতে পারি, আবার চাইলে মানে আমি না শুধু আপনারাও। তো আমার পেজে এমনিতে একটু প্রবলেম, তারপর আমি দিনরাত খেটে যাচ্ছি। তো আপনারা চাইলে পেজের ভিতরে ঢুকে এই যে আপনার পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করলেও কিন্তু সেম। তো আমি কিন্তু এখান থেকে দেখব না, দেখেন আমি পেজে ঢুকে তারপরে যেই মানে যেই সমস্যাগুলো পেয়েছি, তারপর পেজ থেকে বের হয়ে যদি আমি একদম পেজের বাইরে যে অটোমেটিকলি যে ড্যাশবোর্ড শো করে এটাতে ক্লিক করলেও কিন্তু সেম, ঠিক আছে। তো আমি কিন্তু এটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। তো আমার পেজে কিন্তু অনেক আগে একটা সমস্যা হয়েছিল আমার ভুলের কারণে। সমস্যাটা আমাকে ওইখান থেকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে কতদিন পরে আমি পেজের কন্টেন্ট মনিটাইজেশন ফেরত পাবো। দেখেন আমি এখানে ক্লিক করলে কিন্তু আমার সেম টু সেম অপশনগুলো দেখা যাচ্ছে, অপশন কিন্তু কোনো ভেদাভেদ নাই, দেখছেন। তারপর আরেকটা অপশন আছে, এখান থেকে আপনারা চাইলে এই যে স্টার্টে ক্লিক করলে আপনারা এখান থেকে মানে ভিডিও ভাইরাল করতে চাইলে তো এখান থেকে স্টোরি, রিলস অথবা লাইভ সব কিছুই করতে পারবেন। এটা একটা সুযোগ সুবিধা ফেসবুক থেকে দেওয়া হয়েছে, যদিও বা আমি এখনও এখান থেকে কোনো কাজ করি নাই। তো এখন কিন্তু আপডেট অনেক উন্নত হয়েছে। আমরা আগে যেখানে রিকমেন্ডেবল চেক করতাম ওইভাবে কিন্তু সাপোর্ট ইনবক্স এটা কিন্তু এখন আমার শো করে না, আমার কিন্তু আপডেট চেঞ্জ হয়েছে, এই জন্য এখান থেকে দেখতে হচ্ছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, এই ধরনের সব যদি আপনাদের ঠিকঠাক থাকে তাহলে আপনারা ওই ধরনের নোটিফিকেশনগুলোতে একদমই ক্লিক করবেন না, এগুলো দেখার কোনো প্রয়োজনই নাই। হ্যাকাররা কিন্তু বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে আপনাদেরকে ফাঁদে ফেলানোর চেষ্টা করবে। আপনারা কিন্তু জাস্ট আপনাদের পেজটা চেক করবেন, হ্যাঁ, আপনাদের পেজ চেক করলে কিন্তু যদি পেজ ঠিকঠাক থাকে তাহলে ঠিকই আছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।